agnibinaexpress Bangladesh রেলওয়ের অধীনে পরিচালিত ঢাকা থেকে tarakandi রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলকারী একটি সেমি ননস্টপ আন্তনগর ট্রেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণার নামে ট্রেনটির নামকরণ করা হয়। দেশের রেলওয়ে সেকশনে ট্রেনটি বহুল পরিচিত এবং খুব জনপ্রিয় একটি ট্রেন। সেই সাথে বাংলাদেশের রেলওয়ের ইতিহাসের 36 বছরের খুব পুরাতন ট্রেন পরিষেবার একটি অংশ এটি। আজকের ভিডিওতে চেষ্টা করব এই agnibinaexpress ট্রেন নিয়ে আপনাদের একটি সম্পূর্ণ ভ্রমণের অভিজ্ঞতা তুলে ধরতে। আশা করি ভবিষ্যৎ ভ্রমণ যাত্রা আপনাদের এই ভিডিওটি খুব পরিমাণে কাজে লাগবে। আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি দিনে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি ঢাকা রেলওয়ে স্টেশনে। তো আজকে আমরা যাত্রা করতে যাচ্ছি agnibinaexpress ট্রেনে, যেটি কিনা আমরা ইন্ট্রোতেই আপনাদেরকে পরিষ্কার করে দিয়েছি। তো আজকে যেহেতু সাপ্তাহিক রবিবার ছিল, তো সেক্ষেত্রে বরাবরের মতোই ঢাকা রেলওয়ে স্টেশন ব্যস্ততম ছিল। তো স্টেশনে আসার পর শুরুতেই দেখতে পেলাম অনেক মানুষের উপচে পড়া ভিড়, বরাবর যা দেখি। অতএব শুরুতে আমরা চলে আসলাম কাউন্টার এলাকায়। আমি যেহেতু অনলাইনে টিকিট করেছি, তো সেই ক্ষেত্রে আমার কাউন্টার থেকে টিকিট নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখন অনলাইনে সব কিছুর সুবিধা, তো আপনারা যারা আসবেন অনলাইন থেকে করে নেবেন। আর এখানে আসার পর এখানে ট্রেনের শিডিউলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ট্রেনের শিডিউল হয়ে গেছে। আমরা যাবো agnibinaexpress ট্রেনে। তো সেই ক্ষেত্রে 6 নম্বর প্ল্যাটফর্মের শিডিউল দেখাচ্ছে এবং অন টাইমে ট্রেনটি আশা করি এখান থেকে ছেড়ে যাবে, সেটা এখানে তারা দেখাচ্ছে। যেহেতু ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে চলে আসছে, তো আমরা স্টেশনের ভিতরে প্রবেশ করব। তো আমরা এখানে আসলে এভাবেই প্রবেশ করতে হবে আপনাদের সকলকে। তো যেহেতু 6 নম্বর প্ল্যাটফর্ম, 6 নম্বর প্ল্যাটফর্ম পড়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে। তো কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম সিরিয়াল যদি আপনাদের একটু ক্লিয়ার করি, আপনার হাতের বাম পাশ থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম শুরু হয়েছে এবং যত আপনি পূর্ব দিকে যাবেন সেটা 6, 7 এভাবে সিরিয়াল বাই সিরিয়াল বাই চলে যাবে। আমরা চলে আসছি আমাদের 6 নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন অলরেডি চলে আসছে স্টেশনে। তো যেহেতু রাতে এটি tarakandi থেকে ঢাকা এসে পৌঁছায়, তো সেই ক্ষেত্রে ঢাকা থেকে রাইট টাইমে সবসময় এটি ছেড়ে যায় কোনো বিলম্ব ছাড়া। কিছু কিছু সময় ব্যাঘাত ঘটে, বাট মোস্ট অফ টাইম 11:30-এ আসে। তো আপনাদেরকে আমি বলবো যথাসময় স্টেশনে আসার চেষ্টা করবেন। agnibinaexpress ট্রেনটি সম্পূর্ণ ইরানি কোচ দ্বারা পরিচালিত হয়। এটি একটি অনেক পুরাতন কোচ বলা যায়, প্রায় 25 থেকে 30 বছর আগের কোচ হবে। এই ট্রেনটিতে মূলত দুইটি শ্রেণীর কোচ রয়েছে, এক হলো শোভন চেয়ার শ্রেণী বা প্রথম শ্রেণী এবং সেই সাথে শোভন সাধারণ শ্রেণী হিসেবে এই ট্রেনটি পরিচালিত হয়। যেহেতু দিনের বেলা এই ট্রেনটি সম্পূর্ণভাবে পরিচালিত হয়, সেই ক্ষেত্রে এখানে অন্যভাবে বার্থ বা এসি কোচ এখানে সংযোজন নেই। আন্তনগর সব রকম ট্রেনে মূলত পাওয়ার কারের ব্যবস্থা থাকে, এই ট্রেনে তার বিকল্প নেই, যা দ্বারা সম্পূর্ণ ট্রেনে ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়া হয়ে থাকে।
আন্তনগর ট্রেনগুলোতে সবসময় পানির ব্যবস্থা করা হয়ে থাকে। তো যখন এই মেইন স্টেশন ঢাকাতে আসে, তো ট্রেন ছাড়ার পূর্বে এখানকার যে উপরে ট্যাঙ্কগুলো আছে সম্পূর্ণ পানি তারা এইভাবেই ভর্তি করে নেওয়া হয়। আজকে রবিবার, যেহেতু সাপ্তাহিক কর্মদিবস, এই কর্মদিবসে আমি জার্নি করতেছি, সেই তুলনায় ঢাকা স্টেশন থেকে খুব একটা যাত্রী চাপ এই ট্রেনে ছিল না, কিন্তু আশা করি পরবর্তী স্টেশন থেকে খুব যাত্রী চাপ দেখা যাবে। তো আপনাদের যদি এই ট্রেনের লোকোমোটিভ সম্পর্কে যদি ধারণা দিই, এটি একটি খুব পুরনো 30 থেকে 40 বছরেরও অধিক একটি পুরনো একটি লোকোমোটিভ, যেটি কিনা 2718 সিরিয়ালে বাংলাদেশ রেলওয়ের ব্যানারে চলাচল করে থাকে। আমাদের বাংলাদেশ রেলওয়ে দিতে হলো সত্য, এই লোকোমোটিভের কিন্তু মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু তারপরও যেহেতু দেশের রেলওয়ে খাতে লোকোমোটিভের সংকট রয়েছে, তারপরও এই লোকোমোটিভ দ্বারা পরিচালনা করা হয়। এখন খুব বেশি লোকোমোটিভ নেই, তো ময়মনসিংহ সেকশনে এই লোকোমোটিভটি খুব বেশি খেয়াল করা যায়। আমাদের ট্রেনের অপোজিট পাশে দাঁড়িয়ে আছে মোহনগঞ্জ এক্সপ্রেস, যেটি কিনা মোহনগঞ্জ উদ্দেশ্যে ছেড়ে যাবে আরেকটু পরেই। এখন যদি এই ট্রেনের কোচগুলো নিয়ে একটু বিশ্লেষণ করি, আপনাদেরকে আগেই বলেছি এখানে তিন শ্রেণীর কোচ রয়েছে। যেটি দেখতে পাচ্ছেন এটি কিনা শোভন চেয়ার শ্রেণী এবং প্রথম শ্রেণী, কারণ প্রথম শ্রেণী এবং শোভন চেয়ার শ্রেণী একই রকম দেখতে এবং একই রকম সিটের ব্যবস্থাপনা, কিন্তু এক্ষেত্রে ভাড়া কিছু তারতম্য রয়েছে। আর এটা হলো শোভন শ্রেণী, যাত্রী সাধারণের জন্য খুব কম ভাড়া যেখানে যাতায়াত করা যায়। তো আমার কাছে সিট, পরিবেশ সব কিছু ভালো। তো প্রায় অর্ধেক দামে যেগুলো শোভন শ্রেণী বা ফার্স্ট ক্লাস শ্রেণীতে যাওয়া যায়, সেই অর্ধেক খরচে এই চেয়ারগুলোতে যাতায়াত করা যায়। তো এখানে আপনাদেরকে যদি ফ্যানগুলো বলি, সেই আগের কালের যে ফ্যানগুলো ওগুলো ব্যবহৃত হচ্ছে। তো যথেষ্ট স্পেস আছে, যেটি কিনা আমাদের স্বাচ্ছন্দ্য দিতে আশা করি ভালো লাগবে। agnibinaexpress ট্রেনের টয়লেট যদি বলি, অন অ্যাভারেজ আমার কাছে মনে হয়েছে, যেহেতু ইরানি কোচ অনেক পুরনো একটি কোচ, তো সে তুলনায় খুব বেশি আশা করা ঠিক না। তবে এখানে আমি নিয়মিত বেসিন বা অন্যান্য কিছু সব কিছু পরিষ্কার পেয়েছি, পানিও পেয়েছি। সেক্ষেত্রে এখানে টিস্যুও ছিল, জায়গাটা অবশ্যই ভালো। তো সব মিলে এখানে আমার কাছে তুলনায় পরিষ্কার ঠিকঠাক মনে হয়েছে। agnibinaexpress ঢাকা থেকে সকাল 11টা 30 মিনিটে ছেড়ে গেলে বিকাল 4টা 50 মিনিটে tarakandi পৌঁছায়। আবার tarakandi থেকে ওই দিনই বিকাল 6টা 30 মিনিটে ছাড়ে এবং ঢাকা এসে রাত 11টা 50 মিনিটে পৌঁছায়। অতএব বেলা 11টা 35 মিনিটে আমাদের agnibinaexpress ঢাকা থেকে যাত্রা শুরু করলো। আশা করি সুন্দর একটি জার্নি আপনাদেরকে উপহার দিতে পারবো।
অগ্নিবীণা এক্সপ্রেস যাত্রাবিরতি করবে Bimanbandar railway station, Gafargaon railway station, Mymensingh railway station, Narundi railway station, Jamalpur railway station, Kendua Bazar railway station, Sarishabari railway station এবং সর্বশেষ tarakandi রেলওয়ে স্টেশন। এর সাথে অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে সকাল 11টা 30 মিনিটে এবং tarakandi পৌঁছায় বেলা 4টা 50 মিনিটে এবং সেই সাথে tarakandi থেকে ট্রেনটি ছেড়ে আসে 6টা 30 মিনিটে এবং ঢাকা পৌঁছায় রাত 11টা 50 মিনিটে। কিছু সময় বিলম্ব থাকে, সেক্ষেত্রে 30 মিনিট বা 1 ঘন্টা কম বেশি সময় করে এটি ঢাকা পৌঁছায় বা tarakandi পৌঁছায়। ঢাকা tarakandi রুটে অগ্নিবীণা এক্সপ্রেস সর্বপ্রথম যাত্রা শুরু করে 1987 সালের 17ই সেপ্টেম্বর। 1927 সালে উদ্বোধনের পর ট্রেনটি প্রথমে আন্তনগর পদ্মা এক্সপ্রেস নামে যাত্রা শুরু করে। সেই সময় পদ্মা এক্সপ্রেস ঢাকা থেকে tarakandi জগন্নাথ ঘাট পর্যন্ত চলাচল করতে পারত। যমুনা সেতু না থাকায় সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, যশোর, খুলনা অঞ্চলের যাত্রীরা তৎকালীন পদ্মা এক্সপ্রেস করে জগন্নাথ ঘাটে এসে নৌকা এবং ফেরি দিয়ে ওপারে সিরাজগঞ্জ বাজার গিয়ে তাদের গন্তব্যে পৌঁছাতো। পরবর্তীতে যমুনা সেতু হলে রেললাইন চালু হওয়ার পর ঢাকা রাজশাহী ঢাকা রুটে পদ্মা এক্সপ্রেস চালু করা হয়। তখনই ঢাকা থেকে জগন্নাথ ঘাট বর্তমানে তারাকান্দিগামী পদ্মা এক্সপ্রেসের নাম পরিবর্তন করে অগ্নিবীণা এক্সপ্রেস রাখা হয়। ঢাকা থেকে 11টা 35 মিনিটে ছাড়ার পর আমরা এখন চলে আসছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। তো ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ঢোকার আগে প্রত্যেকটা ট্রেনই স্লো হয়ে যায়, তো এটারও কোনো ব্যতিক্রম ছিল না। তো ঢাকাতে প্রবেশ করার আগে, অর্থাৎ ঢাকা বিমানবন্দর রেলওয়ে প্রবেশ করার আগে আমরা দেখতে পেলাম বনলতা এক্সপ্রেস ট্রেনটি আমাদের অতিক্রম করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল এবং সেই সাথে আস্তে আস্তে আমাদের ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে অবস্থান করলো।
বিমানবন্দর রেলওয়ে স্টেশন আসার পর স্বাভাবিকভাবে যাত্রী চাপ এখানে বেড়ে যায় এবং প্রত্যেকটা সিটে আমাদের মোটামুটি যাত্রী সম্পূর্ণভাবে ভরে গিয়েছিল। আমার ভ্রমণ অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমার ভ্রমণের মূল উদ্দেশ্য ছিল এরকম সাধারণ মানুষদের সাথে এই দেশকে জানা এবং তাদের সাথে পরিচিত হওয়া বা তাদের জীবনযাত্রা কীরকম তা আমার পরিচিত হওয়ার জন্য। আমি যদি এরকমভাবে ট্রাভেল না করতাম, আমি এরকম মানুষের সাথে কখনোই পরিচয় হইতে পারতাম না, যা আমার কাছে খুবই শিক্ষণীয় হিসেবে কাজ করে। তো যেহেতু ট্রেনটি ননস্টপ, তো আমরা এখন ক্রসিং করছি গাজীপুরের জয়দেবপুর রেলওয়ে স্টেশন। এখানে কোনো প্রকার স্টপেজ নেই। তো বিমানবন্দর রেলওয়ে স্টেশন পার হওয়ার পর এই ট্রেনটি সরাসরি চলে যাবে গফরগাঁও রেলওয়ে স্টেশন। তো হালকা স্লো করে, অর্থাৎ 30-40 স্পিডে ট্রেনটি জয়দেবপুর রেলওয়ে স্টেশন ক্রস করে পরবর্তীতে গফরগাঁও রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। প্রথমত একটি ক্রসিং হতে পারে, তো ক্রসিংয়ের ক্ষেত্রে রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন ট্রেনটি দাঁড়াতে পারে। মোটামুটি জয়দেবপুর রেলওয়ে স্টেশন পার হওয়ার পরে আমাদের টিটি চলে আসে। তো প্রত্যেকের কাছ থেকে টিটি টিকিট কালেক্ট করে এবং যাদের কাছে টিকিট নেই তাদের থেকে জরিমানা করে। আমরা এখন চলে আসছি রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশনে। মূলত agnibinaexpress ট্রেনের রাজেন্দ্রপুরে কোনো স্টপেজ নেই। সামনে আমি বলেছিলাম একটি ক্রসিং থাকার কথা, তো সেই ক্রসিংয়ের কারণে ট্রেনটি এখানে দাঁড়িয়ে গিয়েছে। তো এই ফাঁকে আমরা এখানে কিছু নাস্তা করে নিলাম। তো এর কিছুক্ষণ পরে আমাদের সাথে যে ট্রেনটির ক্রসিং হওয়ার কথা ছিল সেটি চলে আসছে। আমি এই মুহূর্তে বলতে পারতেছি না এটা কোন ট্রেন ছিল, আমি অবশ্যই সেটা ক্যাপশনে দিয়ে দিব। agnibinaexpress ট্রেনের নম্বর হলো 735/736। এটি সর্বমোট 213 কিলোমিটার পথ অতিক্রম করে থাকে। সেই ক্ষেত্রে এখানে যদি তিন শ্রেণীর যদি আমি টিকিটের ভাড়ার কথা বলি, তো এখানে প্রথম শ্রেণীর ভাড়া নির্ধারণ করা হয়েছে 386 টাকা, শোভন চেয়ার শ্রেণী 250 টাকা এবং শোভন শ্রেণী 210 টাকা। যেহেতু আমি আজকে ময়মনসিংহ পর্যন্ত জার্নি করব, তো সেই ক্ষেত্রে আমার ভাড়া পড়েছিল শোভনে 120 টাকা এবং শোভন চেয়ারে যদি আপনারা জার্নি করতে চান 145 টাকা পড়বে এবং প্রথম শ্রেণীতে 225 টাকা পড়বে।
এখন ঘড়িতে সময় প্রায় বেলা 1:30টার মতো, অর্থাৎ 1টা 30 মিনিট। আমরা 1টা 30 মিনিট এসে পৌঁছাই গফরগাঁও রেল স্টেশনে। এটি ছিল আমাদের যাত্রা পথের তৃতীয় স্টপেজ। তো গফরগাঁও স্টেশনে এখানে ট্রেনটি মোটামুটি 10 থেকে 15 মিনিটের একটি ব্রেক দিবে। তো আমরা সেরকম একটি নিউজ পেয়েছিলাম। তো সম্ভবত ওই সাইড থেকে একটি ক্রসিং হবে, যে কারণে ট্রেনটি এখানে একটু সময়ের অধিক পরিমাণে এখানে স্টপেজ দেয়। তো স্টেশন থেকে প্রচুর পরিমাণে যাত্রী যেরকম নেমে যায়, তার থেকে বেশি পরিমাণে যাত্রী এখানে ওঠে, কারণ ময়মনসিংহগামী এবং তারাকান্দিগামী এখান থেকে প্রচুর যাত্রী এখান থেকে নিয়মিত যাতায়াত করে থাকে। 15 মিনিট পরে আমাদের ট্রেনটি গফরগাঁও রেল স্টেশন থেকে যাত্রা শুরু করে। আমাদের রাইট টাইম থেকে, অর্থাৎ ট্রেনের যে মূল সময় বেঁধে দেওয়া আছে সেই সময় থেকে আমাদের ট্রেনটি 1 ঘন্টা লেটে চলতেছে। আমরা এই মুহূর্তে প্রবেশ করতেছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। এখন ঘড়িতে সময় প্রায় বেলা 3টার কাছাকাছি। তো মোটামুটি 40 মিনিট বিলম্বে আমরা ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছি। ট্রেনটি ময়মনসিংহ স্টেশনে প্রবেশের সাথে সাথে আজকের এই agnibinaexpress ট্রেনের যাত্রা আবার এখানেই শেষ হচ্ছে। আমি tarakandi যাচ্ছি না, এখান থেকে আমি আবার তিস্তা এক্সপ্রেসে আমি ঢাকাতে ব্যাক করব। সেটা নিয়ে একটি ভিডিও আসবে আপনাদের এই ভিডিওর পরে। তো আশা করি সেই ভিডিওটি এনজয় করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমি চেষ্টা করেছি এই অঞ্চল নিয়ে বা এই অঞ্চলের মানুষের পরিস্থিতিটি এবং ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে আপনাদের একটি তথ্য দিতে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভ্রমণে খুবই কাজে লাগবে। তো সেই সাথে ট্রেন সম্পর্কে বিস্তারিত তথ্য বা অন্যান্য ট্রেন সম্পর্কে বা কোনো কিছু তথ্য যদি আমার কাছে জানতে চান তো অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদের সেই সাধ্যমতো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, দেশের জন্য কাজ করার চেষ্টা করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।